হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু আবারও বাংলাদেশ দুর্নীতি কমিশনার দুদকে কিন্তু বিশাল বড় নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। কিছুদিন আগে কিন্তু দুদক কনস্টেবল এবং দুদক অফিস সহায়কে কিন্তু বিশাল বড় নিয়োগ চলে আসছে। ইতিমধ্যে কিন্তু দুদকে হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। ভাই, দুদকের নিয়োগ কিন্তু সব সময় আসে না, আর দুদকের নিয়োগ হচ্ছে মোস্ট পাওয়ারফুল জব বাংলাদেশ দুদক। যারা দুদকের চাকরি করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভাই, বাংলাদেশে অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু ইতিমধ্যে বিশাল বিশাল দুটি বড় নিয়োগ চলে আসছে, সেটা হচ্ছে দুর্নীতি কমিশনার দুদক। যারা দুদকে চাকরি করতে চান তাদের কিন্তু বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যারা দুর্নীতি কমিশন দুদকে একটি ভালো লাগার এবং অন্য অন্যতম ভালো লাগার চাকরি, সেটা হচ্ছে আপনার শক্তি এবং আপনি কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পাওয়ার থাকবে। তেমনি করে বাংলাদেশ দুদকে যদি চাকরি করতে চান এখন থেকে কিন্তু আপনাকে প্রিপারেশন নিতে হবে। চলুন দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং কী কী পদে আপনি আবেদন করতে পারবেন, এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পদের জন্য কিন্তু আপনাকে এইচএসসি পাশ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং একটি কথা রয়েছে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ব্যবসা বিজক বিষয় মানে আপনাকে অবশ্যই বাণিজ্যিক বিভাগ বিভাগ থেকে পাশ করতে হবে বা কমার্স থেকে পাশ করে উত্তীর্ণ হতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব রক্ষক। এখানেও কিন্তু লোক নেওয়া হবে একজন। এখানে অবশ্যই কিন্তু আপনাকে ডিগ্রি বা অনার্স পাস লাগবে। এখানে কিন্তু চার নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী পরিদর্শক। এখানে কিন্তু অবশ্যই আপনাকে ডিগ্রি বা অনার্স পাস করলে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই লোক নেওয়া হবে কিন্তু দশজন। এখানে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে উপসহকারী পরিচালক। যেমন পুলিশের আপনার ওসি পদ রয়েছে, তেমনি কিন্তু এখানে যে পদটি রয়েছে সেটা হচ্ছে উপসহকারী পরিষদ। এখানে কিন্তু প্রায় পঞ্চাশ জন লোক নেওয়া হবে। ভাই, আমি বলবো যারা ডিগ্রি বা অনার্স পাস করেছেন ভাই অবশ্যই পদটির জন্য আবেদন করবেন, কারণ মোস্ট পাওয়ারফুল জব দুদক। এতগুলা নিয়োগ এত কোনো সময় বাংলাদেশ দুদক কিন্তু দেয়নি, আর বিশেষ করে উপসহকারী পরিচালনাকে কিন্তু এত বড় নিয়োগ কখনোই আসেনি। তো যারা আবার ভাই যারা এইচএসসি পাস রয়েছেন তারা বা যারা ডিগ্রি পাস রয়েছেন, যারা অনার্স পাস রয়েছেন ভাই অবশ্যই আবেদন করুন। এবং এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী পরিচালক। এখানেও কিন্তু লোক নেবে ভাই হিউজ পরিমাণ, সেটা হচ্ছে বিশ জন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে ডিগ্রি বা অনার্স পাস লাগবে। ভাই, মোস্ট পাওয়ারফুল জব দুদক। যারা দুদকে চাকরি করেন এবং দুদক সম্পর্কে কি রয়েছে এ টু জেড সম্পূর্ণ কিন্তু বুঝতে পারবেন।
এখানে আরেকটি বিষয় হচ্ছে, যারা কিন্তু কেশিয়ার পদে আবেদন করবেন বা যে যে পদে আবেদন করবেন, সর্বনিম্ন আপনার যদি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে এক, দু, তিন ও চার পদের জন্য কিন্তু অবশ্যই দুর্নীতি কমিশনার থেকে পাঁচ বছর শিডিউল থাকবে। মানে আপনি জয়েন দেওয়ার পরে কিন্তু পাঁচ বছরে কিন্তু আপনি বেসরকারিভাবে কাজ করবেন, অবশ্যই কিন্তু আপনি কিন্তু এটা সরকারি শূন্য পদেই আবেদন করবেন। ভাই, বাংলাদেশের মোস্ট পাওয়ারফুল জব দুদক। দুদকে অবশ্যই আপনি টিকবেন, কারণ হচ্ছে দুদকে যদি টিকতে হয় অবশ্যই আপনাকে কিন্তু পড়াশোনা করতে হবে। ভাই, দুদকে কিন্তু সবসময় সার্কুলার চলে আসে না, বিগত তিন থেকে চার বছর পর পর দুদকে সার্কুলার চলে আসে। কারণ দুদক কনস্টেবলে কিন্তু ইতিমধ্যে সার্কুলার চলছে এবং যারা দুদকে কনস্টেবলে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু রইল সুখবর বা অগ্রিম শুভেচ্ছা রইল, এবং যারা অফিস সহায়কে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু রইল সুখবর, মানে অভিনন্দন। এখানে যে বিষয়টা সেটা হচ্ছে, যারা যারা আবেদন করতে চান অনার্স বা ডিগ্রি, তারা কিন্তু অবশ্যই ভাই খুব তাড়াতাড়ি আবেদন করুন, কারণ যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর খুব সীমিত সময়ের জন্য কিন্তু এই সার্কুলারটা। কারণ আবেদনের দেখে নিই যে কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। ভাই, যারা যারা আবেদন করতে চান অতি দ্রুত আবেদন করতে হবে, কারণ হচ্ছে আবেদন শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর বিকাল সকাল দশটা হতে আবেদন চলবে হচ্ছে কিন্তু পাঁচই অক্টোবর। ভাই, অলরেডি কিন্তু আপনার আবেদনের সময় কিন্তু আর পাঁচ দিন রয়েছে, পাঁচ দিন পর থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখন চলে আসুন যে আপনি কিভাবে পরীক্ষা দেবেন এবং কিভাবে দুদকে টিকবেন। ভাই, যারা পরীক্ষা দেবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা রিটার্ন পরীক্ষা হবে। যারা রিটার্ন পরীক্ষায় ভালো করবেন তাদের জন্য কিন্তু ভাই সুখবর, সুখবর, সুখবর। কারণ বাংলাদেশের অন্যতম ভালো লাগার চাকরি সেটা হচ্ছে দুদক কনস্টেবল, দুদক অফিসার, এবং এখানে কিন্তু দুদকে হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। কখনো ভাই বাংলাদেশ দুদকে কিন্তু এত বিশাল নিয়োগ আসেনি, পরপর দুইটি সার্কুলার দিয়েছে বাংলাদেশ দুদকে। তো আশা করি সকলে আমার ভিডিওটা বুঝতে পেরেছেন এবং প্রথমটা এবং দ্বিতীয়টা দুই সার্কুলারই কিন্তু আপনার পরীক্ষা হবে সর্বপ্রথম। অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে ভাই এটা পরীক্ষা কোথায় হয়? ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলার পরীক্ষা কিন্তু আপনার ঢাকাতে হবে, কোনো জেলা ভিত্তিক কোনো পরীক্ষা হবে না, সরাসরি ঢাকাতে পরীক্ষা হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখন থেকেই ভালো করে প্রিপারেশন নিতে হবে এবং ভালো করে পড়াশোনা করতে হবে। কারণ যদি আপনি ভালো করে পড়াশোনা করেন এবং ভালো করে প্রিপারেশন নেন, আপনার চাকরি কেউ ঠেকাতে পারবে না। ভাই, বাংলাদেশ দুদক একটি অন্যতম ভালো লাগার চাকরি। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পদে বিভিন্ন কিন্তু আপনার সার্কুলার চলছে। অতিমধ্যে আপনি কিন্তু দেখেন দুদক কনস্টেবলের সার্কুলার দিয়েছে, মাদক অধিদপ্তরের সার্কুলার দিয়েছে, কিছুদিন পরে কিন্তু আপনার পুলিশ এসআইও সার্কুলার দেবে। তো নিত্য নতুন যদি ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সকলকে ধন্যবাদ এবং কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমার এই চ্যানেলে এসে কমেন্ট করে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।